ওম স্ত্রী জাতিতে মাতৃভাব। ওই যে রমণী ভিক্ষাপাত্র হস্তে দুয়ারে দুয়ারে ঘুরিয়া বেড়াইতেছে, দুমুঠা অন্নের জন্য কটূক্তি শ্রবণ করিতেছে, রূপ বিক্রয় করিয়া জীবিকা নির্বাহের কদর্য প্রস্তাবে যে শত পদাঘাত করে, বক্ষোপরি সংস্থাপিত ক্ষুদ্র শিশু যার জীবনের প্রধান কণ্টক, অথচ জীবনের সারধন সর্বাবলম্বন। কে ওই রমণী জানো? উনিও তোমার মা। হে মাতৃভাবের সাধক, ভিক্ষা কঙ্কর ধারিণী, গৃহ হইতে গৃহান্তর গামিনী রমণী মূর্তির মধ্যে তোমার পরম আরাধ্যা জননীকে প্রণাম করো। হায় জননী অশ্রু রানী, ভিক্ষার পাত্র দে ফেলে, প্রণাম করে চরণ ধরে তুরে নরাধম ছেলে। থাকতে মোরা জন্মজোড়া দুঃখ রাশি সইবি হায়, আর তো এমন হতেই কখন দেব না প্রাণ যদিও যায়। মোর সাধনা তোর বেদনা গুছাব জীবন জলে, তোর সেবাতে দিবস রাতে করব সকল সমর্পণ। ক্ষুদ্র বৃহৎ তুচ্ছ মহৎ যা কিছু মোর হয় আপন, তোর চরণে ফুল্ল মনে দেব গো মা সব ঢেলে।